বিএনপি করে লাভ নেই, জামাত বা ছাত্রদের দল করুন। বিএনপির নেতৃত্ব নিয়ে কি ঘটতে যাচ্ছে? দর্শক, বিএনপি পরিবারতন্ত্রের জাতাকলে পিষ্ট হচ্ছে। পরিবারতন্ত্র থেকে আগামী পঞ্চাশ বছরও বিএনপি বের হতে পারবে না। যেমন আওয়ামী লীগের সামনে তো একটা সুযোগ এসেছে পরিবারতন্ত্র থেকে বের হয়ে আসার, আর এটা নিশ্চিত আওয়ামী লীগ এই হাসিনা পরিবার বা শেখ পরিবারের মধ্যে সীমাবদ্ধ থাকলে আওয়ামী লীগ আর কখনো ঘুরে দাঁড়াতে পারবে না। আগামী পনেরো বছর পরে যদি একটা রিকনসিলিয়েশনের মধ্য দিয়ে আওয়ামী লীগ আবার রাজনীতিতে আসে, শেখ পরিবার, পরিবারতন্ত্র এগুলো থেকে বের হয়ে আসতে হবে। আওয়ামী লীগের ভিতরে পরিবারতন্ত্রের বিরুদ্ধে এখন আওয়াজ উঠেছে। একটা পরিস্থিতি আওয়ামী লীগকে পরিবারতন্ত্র থেকে হয়তো ফিরিয়ে আনছে, কিন্তু বিএনপির যে বন্দোবস্ত, বিএনপি যেদিকে যাচ্ছে পরিবারতন্ত্র থেকে আগামী পঞ্চাশ বছরে বিএনপি মুক্তি পাবে না। এতে কি হবে? এই চব্বিশ পরবর্তী নতুন বাংলাদেশের নতুন রাজনীতি। ব্রিটিশ এক এমপি রূপা হক বলে গিয়েছে না যে বিএনপির মধ্যে পরিবারতন্ত্র এগুলো থেকে বের হয়ে আসতে হবে। তরুণ প্রজন্ম, জেনজি, নতুন বাংলাদেশে বাংলাদেশের মানুষ এই পরিবারতন্ত্রকে গ্রহণ করবে না। এবং বিএনপির যে ভুল রাজনীতি, এতে দিন শেষে বিএনপি ক্ষমতা আসতে পারবে না। যারা বিএনপি করেন গত পনেরো ষোলো বছরে বঞ্চিত হয়েছেন। আন্দোলনের যে বাজেট হয়েছে সে বাজেট নেতারা খেয়ে ফেলেছে, কর্মীরা পাননি। সামনে এখন আপনার ক্ষমতার দিবস্বপ্ন দেখছেন, ক্ষমতা আসবে না। এবং ক্ষমতা আসলে ওই যে আওয়ামী লীগের পরিবারতন্ত্র যেরকম দেশটা গিলে ফেলেছিল ওইরকমই হবে, সে ইঙ্গিত আমরা পাচ্ছি। অতএব বিএনপি করে তো লাভ নেই ভাই। আপনি জামাত ইসলামী করেন, দুনিয়া আখেরাতের কথা ভাবেন, একটা নিয়মতান্ত্রিক প্রক্রিয়া, আপনার যোগ্যতা থাকলে আপনি নেতা হতে পারবেন। আপনি ছাত্রদের দল করেন, যোগ্যতা থাকলে আপনি নেতা হতে পারবেন, জনগণের কাছে গ্রহণযোগ্যতা পাবেন, ক্ষমতা আসার সম্ভাবনা তৈরি হবে, ক্রিয়েটিভ কিছু করার সুযোগ থাকবে, আপনার সৃজনশীলতার বিকাশের সুযোগ থাকবে। কিন্তু বিএনপি করলে কিচ্ছু না। ওই পরিবারতন্ত্র, ওই জিয়া পরিবারের বাইরে আগামী পঞ্চাশ বছরে যেতে পারবে না। দেখেন সহজ হিসাব, ইত্তেফাকের একটা রিপোর্ট আমি বিশ্লেষণ করব। জাইমা রহমান কি বিএনপি নেতৃত্বে আসছেন? এটা অ্যালার্মিং। আসতে পারেন, জাইমা রহমান আসুক, সেটা আমি চাই। জাইমা রহমান আমাদের বন্ধুর মতো, গুড রিলেশনস, সেই হিসাবে তার জন্য শুভকামনা। কিন্তু এটা কিসের ইঙ্গিত দেয় দেখেন, জাইমা রহমানকে বাংলাদেশে রাজনীতি করেছে অথবা বাংলাদেশের রাজনীতি তার ইন্টারেস্ট কতটুকু ছিল, তেমন কিছু না। কিন্তু সমীকরণটা কি, রাজনীতি থেকে তো খালেদা জিয়া মাইনাস, খালেদা জিয়া আমাদের মাথার তাজ। এখন খালেদা জিয়াকে তো অস্বীকার করার চেষ্টা করছে বিএনপি, কারণ এই জামাতকে গালাগালি করতে হলে তো খালেদা জিয়াকে অস্বীকার করতে হবে, কারণ খালেদা জিয়া জামাতকে কাছে টেনেছিলেন, জামাতের প্রশংসা করেছিলেন। এখন জামাতকে রাজাকার বা এইসব গালি রক্কাটা এইসব গালি দিতে হলে তো খালেদা জিয়াকে ভুল প্রমাণ করতে হবে।
যাই হোক, খালেদা জিয়া রাজনীতি থেকে মাইনাস, কারণ তার লিভার ট্রান্সপ্লান্ট সম্ভব নয়, এর মানে তিনি আর সুস্থ হয়ে ফিরতে পারবেন না। তারেক রহমান এখন নেতা, তারেক রহমান তো আর আজীবন বাঁচবেন না। তারেক রহমানের পর doctor Zobaida Rahman ready, doctor Zobaida রহমানের পর জাইমা রহমানকে রেডি করা হচ্ছে, এরপরে তারেক রহমানের নাতি টাতি হলে তাদের রেডি করা হবে। এর মানে আপনাদের ওই পরিবারতন্ত্রের মধ্যেই থাকতে হবে। আর পরিবারতন্ত্রের মধ্যে থাকা কোনো কোনো সময়ের জন্য ভালো ছিল, কিন্তু চব্বিশ পরবর্তী নতুন আধুনিক বাংলাদেশের জনগণ এই পরিবারতন্ত্রকে মানবে না। পরিবারতন্ত্রের মধ্য দিয়ে প্রতিষ্ঠিত নেতা ভালো হলেও, যোগ্য হলেও জনগণ এই কারণে আপনাদেরকে ভোট দিবে না। যেহেতু পরিবারতন্ত্র, এখানে তো নেতৃত্বের বিকাশ নেই, জেনজি এটা করবে না, যে এখানে লাভ কি, ছাত্রদলের নেতা হতে হলে তো ওই তারেক রহমান যা চায়, কোনো নিয়ম নাই। আর আমার যতই যোগ্যতা থাক, আমি তো প্রধানমন্ত্রী বা ওই পোস্ট পাবো না, ওগুলো তো সব যে পরিবারের মধ্যে থাকবে, তারা রাজনীতি করুক বা না করুক, ওই সিস্টেমে তাদেরকে নেতা বানায়। এই জাইমা রহমানকে এখন নেতা বানানোর পরিকল্পনা করছে কিভাবে? বাংলাদেশের জনগণের কাছে পাঠিয়ে নয়, রাজপথে পাঠিয়ে নয়, আমেরিকা পাঠাচ্ছে, লন্ডন থেকে ওয়াশিংটন পাঠাচ্ছে, নিউ ইয়র্ক পাঠাচ্ছে, বিভিন্ন জায়গায় যাচ্ছে। এটা বিএনপির জন্য দুঃসংবাদ। তারপরে বিএনপি করে লাভ নেই ভাই, আপনি জামাত বা ছাত্রদের দল করুন, ভবিষ্যতে কিছু করতে পারবেন। এই বিএনপি ক্ষমতায় যেতে পারবে না এখন পর্যন্ত। আমার যদি জামাত কোনো ভুল না করে, জামাত ভুল করলে যেতে পারবে। জামাত যদি সঠিক রাজনীতি করে, ছাত্ররা যদি সঠিক রাজনীতি করে, তাহলে বিএনপি বাংলাদেশে আর কোনোদিন ক্ষমতা যেতে পারবে না, লিখে রাখেন। আর ছাত্ররা যদি বড় ভুল করে, জামাত যদি ভুল করে, তাহলে বিএনপি ক্ষমতায় যাবে। কিন্তু জনগণ বিএনপিকে চায় না, বিএনপি আওয়ামী লীগের প্রতি জনগণ বিরক্ত। আমরা দেখি রিপোর্টের মধ্যে কি আছে। জাইমা রহমান কি বিএনপি নেতৃত্বে আসছেন? তত্ত্বাবধায়ক সরকার আমলে দুই হাজার আট সালে যুক্তরাজ্যে পাড়ি জমান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। দীর্ঘ সতেরো বছর ধরে সপরিবারে লন্ডনে বসবাস করছেন তিনি। তারেক রহমান ও তার স্ত্রী ডাক্তার জোবাইদা রহমানের বড় মেয়ে জাইমা রহমান। দীর্ঘদিন ধরে এদেশের বাইরে বসবাস করলেও বেগম খালেদা জিয়ার বড় নাতনি জাইমা রহমানকে নিয়ে বিএনপি নেতাকর্মীদের আগ্রহের কোনো কমতি নেই। মানে বিএনপির সাইকোলজি হচ্ছে পরিবারতন্ত্র লাগবে তাদের, কারণ যে জাইমা রহমানের কোনো কন্ট্রিবিউশন রাজপথে নেই, বাংলাদেশ ঠিকমতো দেখে নাই, ছোট থাকতে বাংলাদেশ ছেড়েছে, আমাদের সমসাময়িক প্রায়, আমার চেয়ে কিছুটা জুনিয়র, ছোট থাকতে বাংলাদেশ ছেড়েছে, বাংলাদেশে আলো বাতাসের সাথে অভ্যস্ত নয়, অথচ তাকে চায় মানুষ, বিএনপির লোকজন তাকে চায়। তাহলে বুঝতে হবে তাকে কেন চায়। এই রাজনীতির দূর কত দূর? এই রাজনীতি গত পনেরো বছর বিএনপি যে দুঃসময় ছিল, এরকম দুঃসময় পড়লে এই নেতারা কি উদ্ধার করতে পারবে? তারেক রহমানই পারেনি, তারেক রহমানই ব্যর্থ হয়েছে। তারেক রহমান তো রাজনীতি করতেন, এদেশে থেকেছেন, জিয়াউর রহমানের রক্ত, তিনিই পারেননি, তিনি সীমাহীন ব্যর্থতার পরিচয় দিয়েছেন। একজন জাফরুল্লাহ চৌধুরী বলতেন মাঝে মাঝে, তারেক রহমান রাজনীতি থেকে দূরে থাকুন, আপনি পড়াশোনা করেন, এসব কথাবার্তা জাফরুল্লাহ চৌধুরী বলতেন। তিনি দেখছেন যে তারেক রহমান পারেন নাই, এবং সর্বশেষ কিন্তু তারেক রহমানও পারেননি, ছাত্র পেরেছে।
দুই হাজার উনিশ সালে ব্যারিস্টার পাশ করার পর থেকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের মেয়ে রাজনীতিতে আসার সম্ভাবনা নিয়ে আলোচনা শুরু হয়। গেল পাঁচ আগস্ট শেখ হাসিনার পতনের মধ্য দিয়ে দেশের রাজনৈতিক পরিবেশে এক ধরনের পরিবর্তন এসেছে, যা জাইমা রহমানের রাজনৈতিক ভবিষ্যতের দিকে নজর আরও বাড়িয়েছে। এই আলোচনার রেশ কাটতে না কাটতেই জাইমা রহমান এখন তারেক রহমান প্রতিনিধি হিসেবে যুক্তরাষ্ট্রের ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্টে যোগ দিতে যাচ্ছেন। এটা হচ্ছে তাকে ভবিষ্যতের পরিবারতন্ত্রের উত্তরাধিকার, রাজতন্ত্রের একজন সাকসেসর হিসেবে তৈরি করছেন। বিশ্লেষকরা একে জিয়া পরিবারের তৃতীয় প্রজন্মের রাজনীতি প্রবেশ হিসেবে দেখছেন। এটাই রাইট, আমি এটা মনে করি। এই অনুষ্ঠানে উপস্থিত থাকবেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং বিশ্বের বিভিন্ন দেশের শীর্ষ রাজনৈতিক নেতারা, ব্যবসায়ী এবং পেশাজীবীরা। এমন এক অনুষ্ঠানে অংশগ্রহণ করার মাধ্যমে জাইমা রহমান রাজনীতির মঞ্চে তার পদচারণা শুরু করবেন। দেখবেন কিছুদিন পরে জাইমা রহমানরা ফখরুল সাহেবকে ঝাড়ি দিবেন, এই ফখরুল সাহেব আপনি এগুলো কি করছেন, অপেক্ষা করেন। অনেক অভিযোগ ছিল তারেক রহমান, ব্যারিস্টার মওদুদ আহমেদ, নজরুল ইসলাম খান, মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন এদেরকে গুনতেন না, এদেরকে ধমক দিতেন, হুমকি ধামকি দিতেন, এরকম কথাবার্তা আমরা শুনেছি দুই হাজার ছয় পর্যন্ত। আমাদের তারেক রহমান সে আগের তারেক রহমান নেই, এখন একজন যোগ্য নেতা হয়ে উঠছেন। ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্টে এটা গুরুত্বপূর্ণ কিছু না, এটা রাষ্ট্রীয় কোনো অনুষ্ঠান নয়। ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্ট নিয়ে বাংলাদেশে দেখি যথেষ্ট আগ্রহ, এগুলো কিছু না। উদাহরণ ব্রেকফাস্টে অনেকেই যায়, আবার অনেকে দাওয়াত পেলে যায় না। অংশ নেওয়ার কথা ছিল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। তবে বেগম খালেদার চিকিৎসার জন্য লন্ডনে থাকার তারেক রহমান এই অনুষ্ঠানে অংশ নিতে পারছেন না। তারেক রহমান দেশে আসেন না কেন? তার পরিবর্তে বিএনপি তার প্রতিনিধি হিসেবে জাইমা রহমানকে পাঠাচ্ছে। অনুষ্ঠানে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ছাড়াও বিশ্বজুড়ে বিভিন্ন দেশের নেতারা অংশ নেবেন। জাইমা রহমান এই সুযোগে বিভিন্ন দেশের রাজনৈতিক, ব্যবসায়ী ও পেশাজীবী নেতাদের সঙ্গে সরাসরি মতবিনিময়ের সুযোগ পাবেন, যা তার জন্য গুরুত্বপূর্ণ অভিজ্ঞতা হতে পারে। গরিবরা রাজনীতিতে আসে রাজপথে মার খেয়ে, আর বড় লোকরা রাজনীতিতে আসে বিশ্ব নেতাদের সাথে পরিচিত হয়ে, তাদের অভিজ্ঞতাটা ওখান থেকে হয়। এইরকম নেতৃত্ব নেতিবাচক সময়ে বিএনপিকে আবার ষোলো বছরের ব্যর্থতার মধ্যে রাখবে। জাইমা রহমানের রাজনীতি অংশগ্রহণ অনেকে তার আনুষ্ঠানিক রাজনীতি প্রবেশের ইঙ্গিত হিসেবে দেখছেন। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, তিনি একটি রাজনৈতিক পরিবারের সন্তান হওয়ায় রাজনীতি তার আসার সম্ভাবনা দীর্ঘদিন ধরেই আলোচনা হচ্ছে। বিশ্লেষক মহিউদ্দিন খান মোহন মনে করেন, ভারতীয় রাজনীতিতে গান্ধী পরিবার যেমন ধারাবাহিক নেতৃত্ব দিয়ে আসে, তেমনি বাংলাদেশেও জিয়া পরিবার থেকে নেতৃত্ব আসা স্বাভাবিক। এজন্য বিএনপি যারা করেন, ভাই আপনি পরিবারতন্ত্রের মধ্যে বা জাতাকলে পিষ্ট হতে চাইলে আপনি বিএনপি করেন, নাহলে বিএনপি ছাড়েন। আগামী পঞ্চাশ বছর বা যুগ যুগ ধরে বিএনপি যতদিন থাকবে মনে হয় এই পরিবারতন্ত্রের বলয় থেকে বের হতে পারবে না। তবে আওয়ামী লীগের জন্য একটা সুন্দর সময় যে এবারই মনে হয় আওয়ামী লীগকে পরিবারতন্ত্র থেকে বের হতে হবে।
বিএনপি নির্বাহী কমিটির সদস্য আবু নাসের মোহাম্মদ রহমতুল্লাহ মনে করেন, দলের ঐক্যবদ্ধতায় জাইমা রহমান গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারেন। কেন ভাই, জাইমা রহমান কি আমরা তো জানি, চিনি, কি তিনি? বিএনপির একাধিক নেতা মনে করেন, ন্যাশনাল প্লেয়ার ব্রেকফাস্টে এর অংশগ্রহণের মধ্য দিয়ে আন্তর্জাতিক অঙ্গনে বিএনপির প্রতিনিধিত্ব করবেন জাইমা, যা তার ভবিষ্যৎ রাজনৈতিক ভূমিকার দিকেও ইঙ্গিত দিতে পারে। মানে বিএনপি মেনে নিয়েছে যে জাইমা রহমানকে আগামী দিনের বিএনপি নেতৃত্বের জন্য প্রস্তুত করা হচ্ছে। অতএব বিএনপি ক্ষমতা আসলে প্রধানমন্ত্রী হবেন তারেক রহমান, দুইবার পার হলে তারপর জাইমা রহমান, জুবাইদা রহমান, তারপর জাইমা রহমান, তারপরে পরবর্তী প্রজন্ম পেটের মধ্যে আছে। এটা এটা গণতন্ত্র নয়, এটা পরিবারতন্ত্র। বিশ্বমঞ্চে পাঠিয়ে, আমেরিকা পাঠিয়ে এভাবে নেতৃত্ব তৈরি করা যায় না। নেতৃত্ব তৈরি হয়, নেতৃত্ব তৈরি করা যায় না। নেতৃত্ব বিকশিত হয়, নেতৃত্বের বিকাশ ঘটানো যায় না। এখানে কৃত্রিমতা চলছে বিএনপিতে। এই কৃত্রিমতাই বিএনপিকে গত ষোলো বছর ব্যর্থ করেছে।